হযরত ওমর জল্লাদকে ডাক দিল, জল্লাদকে বলল, জল্লাদ রে, এই যে তোর হাতে চাবুক দিলাম, এই চাবুক দিয়ে আমার বেটাকে মার। এবার তিনটা বাড়ি দিবার পর হযরত ওমর একটা ধমক দিয়ে দিয়েছে জল্লাদ রে। জল্লাদকে ডাক দিয়ে বলে, জল্লাদ সত্যি করে বল, তুই আল্লাহর আইন চালু করেছিস। জল্লাদ ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, আমার বাড়িতে যদি আপনার বেটা মারা যায়, আপনি যদি আমাকে ফাঁসি দেন। হযরত ওমর চোখের পানি ফেলে কান্দে, ডাক দি বলে, জল্লাদ রে, আমি যদি তোর বিচার করব রে, তাহলে গভীর রাত্রিতে ওই মালিকের ভয়ে আমি আমার বেটার হাত বাঁধতাম না। কথা কন ঠিক কিনা? বিল্ডিং করছেন, কি করছেন? বিল্ডিং। উর্দুতে বলা হয় ইমারত, বাংলাতে বলে বিল্ডিং। এবার তাহলে আপনি 10 তলায় একটা ইমারত করলেন, বিল্ডিং করলেন, দালান করলেন। এই দালানটা আর আপনাদের এই যে মনে করেন তালগাছি জান্নাতুল ফেরদাউস কেন্দ্রীয় জামে মসজিদ, এইটার ভিত্তি করা হয়েছে 5 তলা। আচ্ছা কোন তো সেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, আল্লাহর কোরআন বলে ওই 10 তলার একটা বালিও থাকবে না। ওদিন কিন্তু এই ঘর যেমন আছে তেমন রাখবে আমার আল্লাহ। বোঝা গেল এইটা হলো আসল, ওইটা হলো নকল। তাই শিল্পী গানের মধ্যে বলছে, পরের জায়গা পরের জমি ঘর বানায় হায় আমি হিরো, পরের জায়গা পরের জমি ঘর বানায় হায় আমি হিরো, আমি তো এই ঘরের মালিক নয়। আর একটা শিল্পী গানের মধ্যে বলছে, রঙিন চশমা পরে তুমি দেখছো রঙিন দুনিয়া, রঙিন চশমা পরে তুমি দেখছো রঙিন দুনিয়া, আইসো কয়দিন থাকবা কয়দিন হিসাবটা নাও কষিয়া। বাবাজি, তাহলে আমার 5তলা মসজিদ থাকবে, 10তলা বাড়ি থাকবে না, নাম্বার 1। নাম্বার 2, আপনি 10 কোটি টাকার মালিক, 10 বিঘা জমির মালিক, আপনি মনে করেন এলাকার প্রভাবশালী মানুষ। আমি আল্লাহর কোরআন রেখে বলে গেলাম রে তালগাছের লোক, আপনি মারা যাওয়ার পর কেউ বলবে না আপনি 10 লাখ টাকা মারা গেছে। অথচ এই লোকটা যেদিন মারা যাবে, মারা যাওয়ার আগে মসজিদের পালকি হবে শেষ ঠিকানা। কি ঠিকানা? শেষ ঠিকানা। বাবাজি, এই মসজিদে যদি 10,000 টাকা দিয়ে যান, 10 ডিসিমাল জায়গা দিয়ে যান, 10টা জানালা দিয়ে যান, এই মানুষটা মরে যাওয়ার পর কোটি কোটি টাকা রেখে মারা গেছে, একটা লোক কোনদিন বলবে না। অথচ এই লোকটা এই মসজিদে যখন একটা জিনিস দিয়ে মারা যাবে, যত মুসল্লি কিয়ামত পর্যন্ত মসজিদে আসবে, সব মুসল্লি বলবে, আল্লাহ রে, ওই যে অমুক প্রভাবশালী মারা গেছে, 10তলা বিল্ডিং রেখে মারা গেছে, একজন লোকও বলে নাই। অথচ মসজিদে যদি কিছু দিয়ে যায়, কিয়ামত পর্যন্ত মানুষ বলবে। কথা কন ঠিক কিনা?
নাম্বার 3, নাম্বার 4। এইবার মনে করেন কিয়ামত কায়েম হয়ে গেছে। কি কায়েম হয়ে গেছে? কিয়ামত। কিয়ামত কায়েম হওয়া যাওয়ার পরে তাল গাছের লোক, আমি তিনটা ওয়াজ করব। এই পৃথিবীতে তিনজন নারীর পেট দেখা যায় নাই, সময় পাইলে বলে যাব সোনারা কোন তিনজন নারীর পেট দেখা যায় নাই। আমার ওয়াজ কেবলমাত্র শুরু হচ্ছে বাজান। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর কেমন করে তিনজন নারীর পেট দেখা যায় না? আল্লাহ রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদেরকে জানায়া দেয়, তিনজন নারীর পেটে তিনজন নবী ছিল। এই তিনজন নবী আমাদের মা বোনদের পেটে সন্তান আসলে সাধারণত 3 মাস 4 মাস যাওয়ার পরে ফুলে ওঠে, কিন্তু মজার তত্ত্ব বাবাজি, আমার আল্লাহ বলেন এই তিনজন নারীর পেটে সন্তান ছিল, কিন্তু তামাম দুনিয়ার মানুষ দেখতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন অবিবাহিত নারীর মতো পেটে পর্দা দিছিল। সব ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ। কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে। জোরে বলেন না আল্লাহু আকবার। বাবাজি এইবার সিদ্ধান্ত নেন। 4 নাম্বার, মনে করেন যে এবার কিয়ামত কায়েম হয়ে গেল। বৈজ্ঞানিকদের হিসাব এই দুনিয়ার আসমানের দূরত্ব হলো 9 কোটি 30 মাইল। কত মাইল? 9 কোটি 30 মাইল বাগান। ওই যে সূর্য, ওই সূর্য 7 দুনিয়ার সমান। কয় দুনিয়ার সমান? 7 দুনিয়ার সমান। মুসলমান বাবাজিরা, বাবা ওয়াইট একটু অপেক্ষা করেন। এইবার যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই সূর্যটা মানুষের মাথার আধা উপরে চলে আসবে। বাবাজি, এই সূর্যটা যখন মানুষের মাথার আধা উপরে চলে আসবে, ইন the mean টাইমে গলা পরিমাণ ঘামের পানি হয়ে যাবে, মাজা পরিমাণ পানি হয়ে যাবে, বুক পরিমাণ পানি হয়ে যাবে। আমার ভাইরা, এমন সময় মা তার স্বামীর কাছে যাবে, স্বামী বলবে আমি বিয়ে করি নাই। স্বামী তার স্ত্রীর কাছে আসবে, স্ত্রী বলবে আমার কোনো স্বামী নাই। সন্তান তার মায়ের কাছে যাবে, মা বলবে আমার কোনো সন্তান নাই। মেয়ে তার বাবার কাছে যাবে, বাবা বলবে আমার কোনো মেয়ে নাই, কারণ আজকে আমি মহা বিপদে আছি। কিসে মহা বিপদে? আল্লাহ বলেন, আমার ভাইরা, আমি যে আলোচনা করতে যাচ্ছি শোনা, এইবার যখন কেউ কাউরে চিনবে না, ইন the main টাইমে আল্লাহ রব্বুল আলামিন, আমি যে হাদিস খানা পড়েছি সোনারা, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে একটা ঘরকে জান্নাতের টিকিট দিবে। সেই ঘরের নাম হলো খানায় কাবা। কি বলেন তো? খানায় কাবা। ইন্না আউওয়ালা বাইতু উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতান মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, দুনিয়ার মানুষ শোনো, আমি খানায় কাবাকে একটা টিকিট দিয়ে দিলাম। এইবার যখন খানায় কাবা একটা টিকিট পেয়ে যাবে, খানায় কাবা বলবে, মালিক রে আমি জান্নাতে যাব না। আল্লাহ বলবে কেন যাবি না বল? এমন সময় খানায় কাবা বলবে, আল্লাহ আমি খানায় কাবা 5 ওয়াক্ত নামাজে ওই যে তাল গাছি জান্নাতুল ফেরদাউস কেন্দ্রীয় জামে মসজিদে আমার ঘোষণা হইছে।
ওরে আমার মালিক, আমি যদি মসজিদটা রেখে যাই তাহলে ওই মসজিদের সাথে আমার বেঈমানি করা হবে, মুনাফিকি করা হবে। আল্লাহ জানার পরে বলবে, ও খানায় কাবারে কি বলবি বল, স্টেট কার্ড বল। খানায় কাবা বলবে, মালিক আমি ওই মসজিদকে নিয়ে জান্নাতে যাবো। জোরে মারহাবা। হ্যাঁ, তালগাছির মানুষ, হৃদয় ভরা বেদনা। এমন সময় যখন এই মসজিদটা একটা টিকিট পেয়ে যাবে, ইন the main টাইমে মসজিদকে আল্লাহ বলবে জান্নাতে যাও। এই মসজিদ বলবে আল্লাহ আমি জান্নাতে যাব না। বলবে কেন? বলে এই জন্য যাব না আল্লাহ, এই যে হাসরের ময়দান কায়েম করেছো, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজকে বিপদে আছে। ওই মানুষটা ছেলে চেনে না, মেয়ে চেনে না, বউ চেনে না, বাপ চেনে না, কেউ কারো পরিচয় দিচ্ছে না আল্লাহ আপনার ভয়ে। অথচ ওই মানুষটা কাউসারের কথায় আমি তালগাছি জান্নাতুল ফেরদাউস কেন্দ্রীয় জামি মসজিদে 10,000 টাকা দিয়েছিল, একটা জানালা দিয়েছিল, একটা গিলাস দিয়েছিল, 10 বস্তা সিমেন্ট দিয়েছিল, বিভিন্নভাবে সাহায্য করেছিল। আল্লাহ ওই মানুষগুলোকে না নিয়ে আমি জান্নাতে যাব না। এ বাবাজিরা রে, তখন কপাল খুলে যাবে যখন মারহাবা। আল্লাহ পাকের কাছে যখন এই মসজিদটাই আপনার পক্ষে ফরিয়াদ করবে, তখন আল্লাহ বলবে, ও তালগাছি জান্নাতুল ফেরদাউস কেন্দ্রীয় জামি মসজিদ, যা যা যা, সকলকে নিয়ে তুই জান্নাতে যা। জোরে বলেন মারহাবা। অথচ ছেলে পর মেয়ে পর বউ পর কেউ কারো পরিচয় দিবে না। সেই মসজিদের সাথে কারা কারা জান্নাতে যেতে চান একটু দুই হাত তুলে মালিকরে দেখান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। সেই মসজিদের জন্য হাতখানা বাঁধবো বাবাজি। আমার অসংখ্য ওয়াজ youtub এ আছে, অং শান্তি রাধাকৃষ্ণর ওয়াজ আছে, হিন্দুদের গীতা নিয়ে ওয়াজ আছে, খ্রিস্টানদের বাইবেল নিয়ে ওয়াজ আছে। কয়েকদিন আগে ঠাকুরকে বললাম, ঠাকুরজি আপনার কাছে প্রশ্ন, আপনাদের গীতার শেষ শাস্ত্রে কি আছে? বলে আমাদের গীতার শেষ শাস্ত্রে কথা হলো নবী ছাড়া কোনো গতি নাই। জোরে গন্নার হওয়া। আমি কইলাম জোরে গন্না কেন? কয় জোরে কলি মানুষ বুঝে ফেলাবে, এই জন্য কানে কানে বলে দেই লাইলুম ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন মারহাবা। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধনী। সেই মসজিদের জন্য একটা লোক যদি আজকে খালি হাতে চলে যায়, আমি কিন্তু দোয়া করব না বাজার। দশে মিলে করি কাজ হারি যেতে নাহিলাজ। নাম্বার 1। নাম্বার 2, এই গ্রামে যদি জামাই এসে দেখ আমি জামাইকে বড় ভালোবাসি, যে কিনে নিছে, ক্রেতা এসে বলতেছে আবু বকর কাপড়টা ফেরত নেন, আবু বকর কাপড়টা ফেরত দেয়, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। অন্য অন্য লোকে বলে ও নবীর সাহাবী আবু বকর রে, এই সামান্য কাপড় নিয়ে কেন কান্না করেন? হযরত আবু বকর বলে, আমি তো 200-100 টাকা কাপড়ের জন্য কাঁদতেছি না। লোকে বলে কেন কান্দেন? বলে একজন ক্রেতা আমার কাছ থেকে একটা কাপড় নিয়েছে, পছন্দ হয় নাই, ফেরত দিয়ে দিয়েছে, এই ফেরত দিল, এই জন্য আমি কাঁদতেছি না। আমি কান্দি ওই দিনের ভয়, যেই দিন আল্লাহ যদি বলে আবু বকর রে, তোর কোনো আমল আমি গ্রহণ করলাম না, সব ফেরত দিয়ে দিলাম, এই ভয়ে আমি আবু বকর কাঁদতেছি। মুসলমান ভাইরা রে, একটু মরণের কথা স্মরণ করেন, আজ থেকে সিদ্ধান্ত নেন, ফিরে আসেন। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া অন্য কিছু করব না, মানুষের সাথে অযথায় ঝগড়াঝাটি করব না, অন্যায় করব না, অবিচার করব না, ওজনে কম দেব না, দুধের মধ্যে পানি দেব না, মানুষকে ঠকাবো না, এতিমের মাল আত্মসাৎ করব না, মেয়েকে ফাঁকি দেব না। সিদ্ধান্ত নেন, পাঁচ পিস পাঁচ যত অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমার ভাইরা, আজ থেকে সিদ্ধান্ত নেন কাউসারী সাহেব, আর জীবনে অন্যায় করব না। আমি আল্লাহর কোরআন উত্তোলন করে আপনাদের পক্ষে বলে গেলাম, আপনাদের সিদ্ধান্ত নিতে দেরি হবে, আমার মালিক মাফ করতে দেরি করবে না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই সিদ্ধান্ত যারা যারা নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ তারা যারা যারা পড়বেন, তারা দুই হাত তুলে আল্লাহরে দেখান লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করি, জোরে কোন আমিন। আব্দুল সালাম ওই রাস্তায় 40 দিন শয়তান যাইত না। হযরত ওমর কোরআনের আইন বাস্তবায়ন করতে যাইয়া আমার ভাইরা আমার দিকে যখন সোনার মানিক মুসলমানেরা নিজের ছেলের ব্যাপারেও হযরত ওমর বিন্দু মাত্র কার্পণ্যতা করে না। আমার দিকে তাকাও, হযরত ওমর রাস্তা দিয়ে যাচ্ছে, ওমর দিনেও ঘুমাইতেন না, রাত্রেও ঘুমাইতেন না। কেমন প্রেসিডেন্ট রে বাবা, এই প্রেসিডেন্ট আবার মসজিদে নামাজও পড়াইতো। জোরে কোন আল্লাহু আকবার। বাবা হযরত ওমর যখন রাস্তায় যায়, ইন the মিন টাইমে দেখা গেল একটা মানুষ একবার পূর্বে যায় পশ্চিমে যায়। হযরত ওমর লোকটার সামনে ওপেন হলেন, ফেস টু ফেস হলেন। হযরত ওমর তাকায় দেখে ওই লোকটা কোনো মন্ত্রীর ছেলে নয়, এমপির ছেলে নয়, ওই লোকটা কোনো প্রভাবশালী ব্যক্তির ছেলে নয়, ওই লোকটা কোনো সাধারণ ব্যক্তির ছেলে নয়। হযরত ওমর একটাবার মালিককে ডাক দেয়, মালিক, আমি যদি এই মুহূর্তে চেয়ারের পাওয়ার দেখাই, আমার ক্ষমতার শক্তি দেখাই, এই গভীর রাত্রিতে আমার বেটারে আমি কোরআনের আইন অবমাননা করেছে, যদি মাফ করে দেই আমার বিরুদ্ধে কেউ দাঁড়াবে না, পৃথিবীর কোন সরকারি কোন আইন আমার বিরুদ্ধে রুল জারি হবে না, কোন প্রশাসনের রুল জারি হবে না। তবে আমার মাওলানা, আমি আমার পাওয়ার দেখায়া নিজের বেটারে যদি মাফ করে দেই, কিয়ামতের দিন দুনিয়ার পাওয়ার যেই জায়গা শেষ, ওই জায়গা আপনার পাওয়ার শুরু। হযরত ওমর আল্লাহর ভয়ে পাগড়িটা বের করে নিজের বেটার দুইটা হাত বাঁধলেন। জোরে কোন সুবহানাল্লাহ, লা ইলাহা
মহিলা মহিলা ওরো মহিলা ওরো মহিলা
লিল্লাহ। মা বোনেরা এক মুষ্টি টাকা ধরে কোন মারহাবা। দুলাল মেম্বারের মা এক বস্তা সিমেন্ট, মিতু খলিলের স্ত্রী এক বস্তা, তারা এক বস্তা, ভাঙ্গুরি হই না ভাঙ্গুরি হই, সানোয়ারের মা এক বস্তা। আমার বাড়ি পাশে একজনের 6টা ছাওয়াল হয়েছে। কয়টা? এই মিয়ার আশা আসে বাজার 6টা ছাওয়াল, সে 7টাও কইছে এইবার শেষ চান্স যা আছে কপাল। ওইবারও মিয়ার আশায় ছাওয়াল, মিয়ার আশায় নিচে ওটাও ছাওয়াল হয়েছে। তাহলে আমার কাছে আর জিজ্ঞাসা করবে রাইলো না। এখন একদিন যদি ওই ছেলের নাম কয় ডাকতে হঠাৎ, নাম কি হঠাৎ, আমি দেখবেন সাধারণ যা দেখেন একটা হোটেলের নাম আছে বেকায়দা হোটেল, মাঝে মাঝে দেখি। তা আমি আবার মা কোন চাষি হয় কিবা করে হঠাৎ মার কাছে এ নাম রাখলো কেন? মা পাড়া দিলে মামা যাও তো ওই চাষি কবা ছাওয়ালের নাম হঠাৎ রাখছে কে? দেখো হঠাৎ রাখ করে তার মানে আমার 6টা ছাওয়াল হয়েছে আর পরিকল্পনা নাই, হঠাৎ করে পেটে আইছে নামই রাখছি হঠাৎ। আজকে দেশটা গেল কোন জায়গায়? সোনার মানিক মুসলমানেরা, ভাঙ্গি সানোয়ারের মা এক বস্তা, মুজিবরের মা 2 বস্তা, তারপর গেলে আবু বকরের মন্টুরি কয় তোমরা কি বারান্দায় কাউরে দেখছনি? কেউ চেনে কেউ চেনে না। বলে হুজুর একজনকে বাধা দেখছি। হযরত ওমরের চোখ দিয়ে ধর ধর করে পানি পড়ে। হযরত ওমর কয় ওই লোকটার পরিচয় কি তোমরা জানো? কেউ বলে জানি, কেউ বলে জানি না। হযরত ওমর কয় ওই ব্যক্তি হলো আমার বেটা আবু সমা। জোরে বল আল্লাহু আকবার। সমস্ত মুসল্লিগুলা ধর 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 করে কাঁপে। ওমরের চোখ দিয়ে ধর ধর করে পানি পড়ে, মুসল্লিদের চোখ দিয়ে ধর ধর করে পানি পড়ে। কারণ ওমর যার বিচার করে সে দুনিয়ার জমিনে বাঁচে না। হযরত ওমর কয় আমার বেটা কোরআনের আইন অবমাননা করেছে, কোরআনের বিচার হলো আমার বেটাকে 80টা ডোরার বাড়ি দিতে হবে। কয়টা? 80টা। রানী একজন প্রেসিডেন্ট, আমরা কত পাওয়ার দেখাই বাজার, আরে ওমর তো কোনো পাওয়ার দেখাই নাই। হযরত ওমর জল্লাদকে ডাক দিল, জল্লাদকে বলল, জল্লাদ রে, এই যে তোর হাতে চাবুক দিলাম, এই চাবুক দিয়ে আমার বেটাকে মার। এবার 3টা বাড়ি দিবার পর হযরত ওমর একটা ধমক দিয়ে দিয়েছে জল্লাদ রে। জল্লাদকে ডাক দি বলে, জল্লাদ সত্যি করে বল তুই আল্লাহর আইন চালু করেছিস? জল্লাদ ডাক দি বলে, খলিফাতুল মুসলিমিন, আমার বাড়িতে যদি আপনার বেটা মারা যায় আপনি যদি আমাকে ফাঁসি দেন। হযরত ওমর চোখের পানি ফেলে কান্দে, ডাক দি বলে, জল্লাদ রে, আমি যদি তোর বিচার করব রে, তাহলে গভীর রাত্রিতে ওই মালিকের ভয়ে আমি আমার বেটার হাত বাঁধতাম না। কথা কন ঠিক কিনা? হযরত ওমর এইবার ডাক দি বলে, চাবুকটা আমার হাতে দে। এবার যখন চাবুকটা ওমর হাতে নিতে পারে, এবার ওমর যখন বিচার শুরু করে দেয়, এমন সময় যত আঘাত করে, এক একটা আঘাতে রক্ত তীরের মতো ছুটে পড়ছে পড়তে লাগে। এমন সময় ওমরের স্ত্রী এসে ডাক দিয়ে বলে, স্বামী, আপনার কি দিলে আপনার কি মায়া হয় না? বেটারে যে আপনি মেরে ফেলবেন। হযরত ওমর কয়, আমি আল্লাহর আইন বাস্তবায়ন করব, কোরআনের আইন বাস্তবায়ন করব। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার মানিক মুসলমানেরা, আল্লাহর ভয় কার বলো? হযরত ওমর 47টা বাড়ি দিবার পর আর 3টে বাড়ি দিছে জল্লাদ। এই হলো 50টা। এই 50টা বাড়ি যখন ওমরের বেটার গায়ে লাগে, ওমরের বেটা দুনিয়ার জীবনে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে কোন আল্লাহু আকবার।
আলী আহমেদ জামাই তালগাছি 2 বস্তা সিমেন্ট।